সবে বরাতে আমল করা যাবে কি চাপ ঠিক এই যে গত আগামীকাল আল্লাহ পাকের একটা রহমত আমাদেরকে দিয়েছেন যে লাইলা তুলিস কুমিনা শাহবা সাবান মাসের মধ্য রজনী আল্লাহ পাকের রহমত এই বিষয়টাকে নিয়েও বাংলাদেশে আমি দেখলাম এটা নিয়ে আমি লেকচার দিতে চাই নাই কারণ এগুলো আমি আসলে খুব একটা মাহফিলও বলি না এটা আমার ট্র্যাকও না আমি অন্য বিষয়গুলো দিয়ে বেশি কথা বলি আপনারা জানেন এটা আমাকে কখনো কি হাত পাতা নিয়ে চক্রা করতে দেখেছেন আমার লেকচারে কখনো আমিন জোরে আসতে নিয়ে কথা বলতে দেখেছেন আমি মনে করি উম্মার এই ফেতনাময় অবস্থায় এই বিষয়গুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট আমাদের আঁকিদা ঠিক আছে কিনা আমরা তাওহিলপন্থী কিনা আমরা শূন্য ঠিক আছে কিনা আমলে বেদাল ঢুকছে কিনা আমরা হালাল খাই কিনা সুখ থেকে দূরে থাকতে পারছি কিনা সমসাময়িক এই বিশ্ব সম্পর্কে সচেতন কিনা পশ্চিম উম্মার বিরুদ্ধে যারা সব চক্রান্ত ষড়যন্ত্র করছে ওদের ব্যাপারে আমরা সচেতন কিনা শেষ জামা নাকি আমরা ডিল করতে পারবো বড় বড় বিষয়গুলোকে ফোকাস না করে আমরা যখন ছোটখাটো বিষয় নিয়ে মারামারি করতে থাকি আস্তে আস্তে আমাদের মধ্যে ঐক্য সংহতি নষ্ট হয় দলে দলে উম্মা বিভক্ত হয়ে যায় ঠিক এই যে এই ইস্যুটাকে নিয়েও কথা বলতে শেষে বাধ্য হচ্ছে কারণ দেখলাম অনলাইন অফলাইনে দুইটা দল দুইটা দল দুটাই চরমপন্থী এক দল অতিরিক্ত বাড়াবাড়ি একটা অতিরিক্ত ছাড়া ছাড়ি বাড়াবাড়ি আর ছাড়া ছাড়ি একটা অতিরিক্ত বাড়াবাড়ি সে একদম সবে মনে হয় লাইলাতুল কদরের উপরে নিয়ে যাচ্ছে লাইলাতুল ইসমিনা শাহবানকে কোনো কোনো ক্ষেত্রে বারাবারই পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়া ছাড়ি যারা তারা বলছে এই রাত্রে কোনো কিছুই করা যাবে না দুইটাই চরম পন্থী বুঝতে পারছেন না মনে কথা একদল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আরেক দল দেখা যাচ্ছে এটাকে এমনভাবে পরিত্যাগ করছেন এইতে কিছুই করা যাবে না একদম কোনো ফজিলতি নাই এখন আসলে মধ্যম পন্থা কি মাঝখানে আমরা কি করবো তাও জানার দরকার আছে কি নাই অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো মাহফিলে করা সম্ভব না আমি সারমর্মটুকু বলি সারমর্ম কি হাদিসের সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নাম্বার কি নাই ভাই শবে বরাত নামে কোনো শব্দ আছে লেইলেতুন নিসফুম মিনা শাবান শাবান মাসের মধ্য রজনী শাবান মাসের মধ্য রজনী শাবান মাস কি উত্তর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান আমার সাথে বলেন শাবান মাস কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান আইসনদি আল্লাহ মো আইনহাতিনি বলতেন যে সাবান মাস আসলে নরিসাল্লাহ মোয়ানি হাসলাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হত তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে নেবো বেশি থেকে বেশি রোজা রাখতেন সায়াবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ বাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে ভক্তি দেওয়ার পর নবী সাল আলী হাসলাম এই মাসকে তাজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহ রহমত বরকতের স্বার্থে নবী করিম সাল আলী হাসলাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন সুন্নত কি শিখলাম সাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য একটা কি পেলাম ভাই সাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখার পারা যাবে এটা নবীর হবে আরেকটা হাদিস মাথায় নিয়ে না আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা না কি হাদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেক এই লেকচারে এই হাদিসটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরিল সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা না আমার সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন দেখিবা আরে সা বুঝবেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবির নাকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমল পড়ছে না কিন্তু একটা দেখাচ্ছি যেমন মসজিদে ঢুকলে কি করতো জানে আগে দুরাকাত নামাজ করত কি করত মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দু মসজিদ বা তাহিয়ুল মসজিদ তারপরে বসতেন আপনাবজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দোখরুন মসজিদ দেখি এত মসজিদ এই নামাজটা উঠে যাব উড়ে উঠে আনছেন আস্তে আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পরে তাই না মানুষ ভুলেই গেছে একটা সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহিনী সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন ফাইংস বুঝছেন অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কেন না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আসে যাও সে পরে আসো তাই বলে এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর সুন্নতকে আমার জীবিত করতে পারেন পঞ্চাশ জন শহীদ শহীদ সাহেবের নাকি পাবেন রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ আকবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে রেখে দিন সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ড রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই পাশ ছিলে চুল লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু শূন্যত আছে আছে কি নাই দাঁড়ির যেমন আছে চুলের সুন্নত নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক সাহাবি মাথা মন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাত বা এখন সমাজের সব মানুষ এই শূন্যটাকে ভুলে গেছে আপনি মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন এটা এরকম অগণিত শূন্যতা অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনোজাত করি আল্লাহ আমিন বীর আহমেদ আর আমার ব্যাস উঠে চলে গেলাম তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেল অথচ সালাম ফিরানোর পরে একবার বলতে হয় আল্লাহ রাখি কি বলতে তিনবার বলতে হয় আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ বলতে হয় আল্লাহ মাইনকে সালাম আমিনকে সালাম তারপর জেলারি অলিক্রম একবার পড়তে হয় আয়তাল কুরসি তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ الله اكبر তারপর কালিমা শাহাদা فلق اكبر سوره ناس اكبر اخلاص اكبر আরো অনেক দোয়া اللهم لا مانع لما اعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد من الجد اللهم اني اعوذ بك من الهم والحزن والعجز والكسل والبخل والجبن وضلع الدين وغلبة الله اللهم اعني على ذكرك وشكرك وحسن عبادتك আরো অনেক মনোজাত করেন আমি তো না করছি না আমি তর্ক করতে আসি না এখানে এটা নিয়ে আমি ঝগড়া করতে আসি কিন্তু এই শূন্যটা যে উঠে গেল মনোজাতটা করে যে মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন এই শূন্যটার উপর আমলকে করলেন শূন্য উঠে গেল না আপনি যদি বসে এখন শূন্যটা প্রতিষ্ঠা করেন নাকি কি পাবেন এগুলো তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তার কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমার অন্তরিতে ইনসাফ প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ওহী প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন নিঃসন্দেহে আর অনেক বেশি নেকি পাবেন আল্লাহ পাক আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দান প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম এক বাড়াবাড়ি এক কি ছাড়া এর মাঝখানে কি একটা ফজিলত জানলাম শাহান মাস মানে এই মাসে নৈবা রাখতে আমরা কি মাসে কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবো এবার আরেকটা পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমজান মাস আসলে আমরা মাসা পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর একটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়তে যায় যাই কি না ওই গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব এসি অন করে তাই সারা বছর তো আসে তাই ওই গিয়ে ইমাম সাহেব এসি বন্ধ কেন এই মহাজিম সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ মাতব করি করে আর যাক তারপরেও যে মসজিদ আসছে আমরা দোয়া করি আল্লাহ হেদায়ত আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাসা রোজা রাখি মানুষকে ইফতার করাই দান সৎকার করি আমরা জাকাত দেই তার পড়ি কোরআন তেলাওয়াত করি আমরা মাসা অনেক আমল করি এই আমলগুলো কি একবারে হাবাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করবে ফ্যানটা কি শুরুতেই ঠাবাস করে করতে শুরু করবে নাকি আস্তে আস্তে স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি পারবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক সাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি যাতে রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব ইবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেরা রমাজান আজকে থেকে আপনি সব ইবাদত একসাথে করতে পারবেন তখন কি আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল আলী সাল্লাম শাহবান মাসে বেশি বেশি রোজা রাখতেন আমল করতেন আল্লাহকে আমাদের সবাইকে সাহাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি কি বলেছেন একটা হারিস থেকে কাকে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হারিস অস্বীকারী হয়ে যাবে

শাবান মাসের মধ্য রজনী যে পনেরোই সাবানের এই যে রজনী এই রাতে আল্লাহ রে আলামিন তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং এই হলকে আল্লাহ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাপা কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথাগুলো ভালো করে বোঝেন আল্লাহ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লা তাদেরকে ব্যতীত এক ইল্লা মুশ্রিক এক নাম্বার যে ব্যক্তি মুশ্রিক যে শিরিক করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে শিরিক করে আর দুই মুশাহিনে যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে শিরক আছে শিরকি আকীদা মুশরিক এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ পাক সমস্ত মানুষ তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা? রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা? আচ্ছা এখন এর ব্যাকআপ আর অনেকগুলো হাদিস আছে। ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে। এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে। এগুলো দুর্বল। সনদগতভাবে অন্যভাবে দুর্বল। ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এই হাদিসে দুটো পেয়েছি এটা একদম অকট্ট এটা হলো মুশরিক আল্লাহ পাক মাফ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরো কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে কোনো সমস্যা নাই সমস্যা আছে আর পাপী দুর্বল হাদিসে আসুক আর কহিনে আসুক কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদের আত্মহত্যা করেছে এদেরকে আত্মহনন আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণীর পাওয়া যায় চার নাম্বার একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্দকারী আত্মীয়তার সম্পর্ক ছিন্দকারী পাঁচ নাম্বার একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য করে

এবং মুসাহে যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ পাকে তাকে মাফ করে এখন আগে জানি শিরিক থেকে কিভাবে বাঁচবো শিরিক কি এবং কেন তারপরে যাবো হিংসা বিদ্বেষ তারপরে আমরা যাব এই রাত্রে আমরা কি করতে পারি মনে রাখবেন আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে কয়টা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য এক নাম্বার কি বলেন

নবী এবং সাহাবিদের শূন্যতার সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম আমলটা যত সুন্দরী মনে হোক আমলটা যত সুন্দরী মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করবো না করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে আমল গুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতে হবে কি করতে ভাই ব্যাস এই তিনটা শর্ত পূরণ করে আমল করলে ইনশা আল্লাহ তাহলে আমরা জান্নাতে যাবো ইনশা আমরা আশাবাদী আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবে আল্লাহ পাক এক রাতে রহম রহম করে সমস্ত মাখলুক সৃষ্টিকে মাফ করে দিচ্ছে শুধু শির্ক এবং হিংসার বিদ্বেষ পোষণকারীকে মাফ করছেন না বুঝতে হবে এই পাপ দুটো